আমি দেখতে পাই যে মা নিজে চার হাত দুই পা একটি ধর, বিশাল বড় মুখমণ্ডল, মুন্ড সহিত একদম মাথার থেকে মৃত্তিকা পর্যন্ত কেশ, উনি পাহাড় থেকে নেমে আসছেন। তো প্রথম তো আমি অপশক্তি ভেবেছি, কিন্তু পরে দেখলাম যে না, সে অপশক্তি হলে তো সে আমার হাতে যে লোহার ছুরি ছিল সে দেখে ভয় পেত না। তখন বুঝতে পারলাম, ভাবলাম যে তাহলে আমার কোনো প্রতিবেশী কেউ হয়তো আমাকে ভয় দেখাবার জন্য এটা করছেন। তো দেখলাম যে এই রূপের বা এই হাইটের বা এত মোটা এরকম কেউ আমাদের আশেপাশে কেউ নেই, আর চার হাত তো কারোরই নেই, আর মাটি পর্যন্ত চুলও কারোরই নেই, আর কেউ দিগাম্বরী নগ্ন রূপে আমার সামনে কেউ আসবে না। তখন আমি বুঝতে পারলেও কিন্তু সাহসিকতার কমে অভাবে আমি ওখান থেকে দৌড়িয়ে প্রাণে বাঁচার চেষ্টা করি, আর সেই সময় আমি বেহুশ হয়ে যাই।
নমস্কার বন্ধুরা, মুখার্জি ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি এসেছি দুর্গাপুরের ত্রিনাথ আশ্রমে। এই ত্রিনাথ আশ্রমের sadhak রঞ্জিতানন্দ গিরী মহারাজ স্বয়ং মাকে দর্শন লাভ করেন। আর এই sadhak জুনা আখড়ার রাষ্ট্রীয় সচিব এবং এই sadhak সবসময় হাসি খুশি থাকেন। তো এই trinath ashram এবং রঞ্জিতানন্দ গিরী মহারাজের উপর থাকছে আজকের প্রতিবেদন। তো প্রতিবেদনটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তো তাহলে চলুন দুর্গাপুর ত্রিনাথ আশ্রমে। তো বন্ধুরা, এই যে দেখছেন এটা হলো প্রথম গেট দুর্গাপুর ত্রিনাথ আশ্রমের। এরপরে আর একটা মেন গেট পড়বে, সেইটাই প্রবেশ করে মন্দিরে প্রবেশ করতে পারবেন, অর্থাৎ আশ্রমে। তো চলুন তাহলে যাওয়া যাক। তো বন্ধুরা, এটিই হলো দুর্গাপুর ত্রিনাথ আশ্রমের মূল প্রবেশ পথ। দুর্গাপুরের ত্রিনাথ আশ্রমের জুনা আখড়ার রাষ্ট্রীয় সচিব রঞ্জিতানন্দ গিরী মহারাজ ছোট থেকেই sadhana করে আসছেন। ঈশ্বরের প্রতি প্রেম ভক্তি, সাথে সাথে নানান কর্মযজ্ঞে নিজেকে ব্যস্ত রাখেন। এই আশ্রম নবসাজে সজ্জিত হচ্ছে এবং কাজ চলছে জোর কদমে।
এটা হচ্ছে আমাদের ব্রহ্মলীন শ্রী দিগম্বর সদানন্দ গিরিজি মহারাজ, ওনার সমাধিস্থল।
উনি হচ্ছেন এই আশ্রমের প্রতিষ্ঠাতা।
আর এখানে দেবাদিদেব মহাদেব,
এখানেও দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গ। এখানেই আমাদের সব যজ্ঞ করা হয়।
এখানে যজ্ঞ করা হয়, তাই তো?
হ্যাঁ, হোমকুণ্ড।
এটা হোমকুণ্ড। আচ্ছা, আর এই বাবা গুরুজি
হ্যাঁ, এটা হচ্ছেন গুরুজি
শ্রীমৎ স্বামী শ্রী শ্রী 108 ব্রহ্মলীন শ্রী দিগম্বর শ্রী সদানন্দ গিরিজি মহারাজ।
শ্রী দিগম্বর সদানন্দ গিরিজি। হ্যাঁ।
প্রথমেই বলুন কেমন আছেন?
খুব ভালো। আর নতুন বছরের খুব আনন্দ উপভোগ করছি। আর সকল দেশবাসীকে, রাজ্যবাসীকে, বিশ্ববাসীকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা।
আচ্ছা আচ্ছা, আমি শুনেছি বা ভিডিওতে দেখেছি আপনি সবসময় হাসি মুখে থাকেন, এর যদি কিছু বলেন।
অ্যাকচুয়ালি হাসি মুখে থাকতে পারি কিনা সেটা তো ঠিক জানি না, কিন্তু প্রসন্ন থাকার চেষ্টা করি, কেননা প্রসন্ন থাকলে ভগবান প্রসন্ন হয়। তাই আমাদের প্রথম কথা কোনো বেদনা নাই, কোনো দুঃখও নাই, জ্বালাও নাই, কোনো কষ্টও নেই। কিন্তু যদিও বা কোনো কারণে ব্যথা যন্ত্রণা বোধ থাকে, কিন্তু প্রসন্ন থাকলে পরে পরমাত্মা খুশি হয়, ঈশ্বর খুশি হয়, গুরু খুশি হয়, অভয় আশীর্বাদ দেন। তার জন্য প্রসন্ন থাকার প্রয়াস করি। আর এটা চিরাচরিত্র গত একটা স্বভাব হয়ে গেছে যে সবসময় হাস্য ভাব প্রকাশ করার।
আচ্ছা আচ্ছা, আপনি আধ্যাত্মিক লাইনে কিভাবে এলেন যদি একটু আলোকপাত করেন।
আধ্যাত্মিক লাইনে খুব বাল্যকাল থেকে এসছি, একদম খুব ছোট নাবালক সময় থেকেই, 7 বছর বয়স থেকে এই মার্গে আসা। জন্ম হওয়ার পর থেকেই যখন মায়ের স্তন দুধ পান করতাম, তখন যখন থেকে একটু একটু বুঝতে সুবিধা হয় বা সম্ভব হয়, বা মুখ থেকে একটু শব্দ দ্বারা মা আর বাবা শব্দটি বের হয়, তখন থেকেই আমার যা স্মৃতিতে স্মরণ আছে যে আমি ঠাকুরের প্রতি বড় উৎকণ্ঠা হয়েছিলাম, পাগল হয়েছিলাম। ঠাকুর বলতে আমার একটি নেশা ছিল। আমার পূর্বাশ্রমে বংশাক্রমে মা কালী, মা মনসার মন্দির ছিল, সেই মন্দিরে সর্বক্ষণ অবস্থান করতাম, তাদের আশ্রয়েই বেশি সময় ব্যতীত করতাম। তারপরে ধীরে ধীরে ঈশ্বরের কৃপায় এই মার্গে চলে আসা এবং 7 বছর বয়স থেকেই গৃহত্যাগ করে ঘর ছেড়ে বাইরে বেরিয়ে আসা।
আচ্ছা, আমি শুনেছি আপনি মাতৃ দর্শন করেছেন, তো কিভাবে এটা সম্ভব হলো যদি একটু বলেন।
আমার জীবনে যখন আধ্যাত্মিক জীবন শুরু হয়, এমনি তো অনেকবার অনেক রূপে নানা রূপে দর্শন হয়েছে, সাধু রূপে, গুরু রূপে, বিভিন্ন মানবের বিভিন্ন রূপে, কিন্তু এক এক সময় দেব দর্শন হয় যেটা বড় দুর্লভ। কিন্তু সরাসরি মা কালীর যে নিজের স্বরূপে দর্শন দেন আমাকে, আমি আমার পূর্বাশ্রমের গৃহের থেকে একটি কাঠের বোঝা বাঁধার জন্য একটি লতা নিয়ে আসতে যাই, সেই লতাটি রশির কাজ করে। তো সেই লতাটি যে আনতে যাই, সেই দুটো পাহাড়ের মাঝখানে ওটা একটা খাদ আর কি, আমাদের ওখানকার ভাষায় বলে লোঙ্গা।
আচ্ছা আচ্ছা।
তো সেখানে যখন যাই তো আমি দেখতে পাই যে মা নিজে চার হাত দুই পা একটি ধর, বিশাল বড় মুখমণ্ডল মুন্ড সহিত একদম মাথার থেকে মৃত্তিকা পর্যন্ত কেশ, উনি পাহাড় থেকে নেমে আসছেন। তো প্রথম তো আমি অপশক্তি ভেবেছি, কিন্তু পরে দেখলাম যে না, সে অপশক্তি হলে তো সে আমার হাতে যে লোহার ছুরি ছিল সে দেখে ভয় পেত না। তখন বুঝতে পারলাম, ভাবলাম যে তাহলে আমার কোনো প্রতিবেশীকেও হয়তো আমাকে ভয় দেখাবার জন্য এটা করছেন। তো দেখলাম যে এই রূপের বা এই হাইটের বা এত মোটা এরকম কেউ আমাদের আশেপাশে কেউ নেই, আর চার হাত তো কারোরই নেই, আর মাটি পর্যন্ত চুলও কারোরই নেই, আর কেউ দিগাম্বরী নগ্ন রূপে আমার সামনে কেউ আসবে না।
হ্যাঁ।
তখন আমি বুঝতে পারলেও কিন্তু সাহসিকতার কমে অভাবে আমি ওখান থেকে দৌড়িয়ে প্রাণে বাঁচার চেষ্টা করি, আর সেই সময় আমি বেহুশ হয়ে যাই।
ও
তারপরেক্ষণে যখন আমি আমার গুরু মায়ের কাছে যাই, গুরু মা আমাকে বললেন যে মা নিজে এসেছিলেন, আর মাতৃরূপ স্বরূপ আমি নিজে এই চর্মচোখে দর্শন করতে পেরেছি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা গুরুজি, sadhana করতে গেলে কি চিত্তশুদ্ধি করতেই হয়? এই সম্পর্কে যদি কিছু বলেন।
একদম sadhana করতে গেলে চিত্তশুদ্ধি করতে হবে। চিত্তশুদ্ধি তো একদম প্রয়োজন। চিত্তশুদ্ধি না হলে তো ঈশ্বরের বাস চিত্ত হবে না। তো ভগবান রামচন্দ্র নববিধা ভক্তিতে বলেছে, সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, সাধুসঙ্গ করলে পরে চিত্তশুদ্ধি হয়, আর চিত্তশুদ্ধি হলে পরে ঈশ্বর দর্শন হয়। নববিধা ভক্তিতে বলেছে প্রথম ভক্তি মম শান্তকে সংজ্ঞা, প্রথম ভক্তিতেই সাধুসঙ্গ করতে বলেছে।
হুম।
তো সাধুসঙ্গ করলে পরে গুরুর আশ্রয় গেলে পরে চিত্তশুদ্ধি হয়। কিন্তু এই শুদ্ধি তখনই হবে যখন মানব জীবনে আমরা গুরুকে বিশ্বাস করব, আমরা বাস্তবেই বিশ্বাসী হব, আর গুরু শ্রীচরণে আশ্রয় নেব, তখনই আমরা চিত্তশুদ্ধি করতে পারব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আশ্রম আর কোথায় কোথায় আছে?
আমাদের গুরু পরম্পরার আশ্রম সারা ভারতবর্ষের সবকটি রাজ্যে কম বেশি আছে। আমাদের শ্রী পঞ্চদশনাম juna akhra নাগা সন্ন্যাসীদের একটি বৃহত্তম সংগঠন।
হ্যাঁ বলুন।
জয় গুরু জয় নমো নারায়ণ। আমাদের পূজ্যপাত মানে দাদা গুরুজি ব্রহ্মলীন শ্রী দিগম্বর সদানন্দ গিরিজি মহারাজ, উনি ওনার চিত্রপট এখানে রাখা আছেন। এখানে রয়েছেন নর্মদা থেকে আনা শিবলিঙ্গ,
আচ্ছা আচ্ছা, নর্মদা থেকে এসছে।
হ্যাঁ নর্মদা থেকে এসছে। এবং এখানে রয়েছে বাবা ত্রিনাথ, যাকে দত্তাত্রেয় ভগবান বলি আমরা।
হ্যাঁ, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর।
হ্যাঁ, তিন ও এক ত্রিনাথ, স্বয়ং ভোলেনাথ রয়েছেন।
আর এখানে তো দেবাদিদেব মহাদেব, তারপরে
ভোলেনাথ দেবাদিদেব মহাদেব রয়েছেন। আমাদের সদানন্দময়ী সিদ্ধেশ্বরী কালী মাইয়া, কালীমা রয়েছেন, আমাদের বৈষ্ণবদেবী,
আচ্ছা, ও জগদম্বা বৈষ্ণবী,
বৈষ্ণব দেবী, রয়েছে তারা মা, তারা আছেন, তারা মা।
বাহ, খুব সুন্দর।
হ্যাঁ, আমাদের শিলাতে করা হয়েছে দাদাগুরুর ইয়ে একটা আমাদের মূর্তি বসানো হয়েছে শিলায়, রয়েছেন দাদাগুরু শ্রীদিগম্বর রূপে রয়েছেন। আর দুর্গাপুর ত্রিনাথ আশ্রমে পূজিত আরাধ্য দেবদেবীগণও রয়েছেন।
হ্যাঁ, একদম শান্ত স্নিগ্ধ একটা আধ্যাত্মিক পরিবেশ, খুব সুন্দর।
হর হর মহাদেব, ভোলেনাথ সবকে সাথ, হর হর মহাদেব।
হর হর মহাদেব।
ছুটি অবধি এই সংগঠনের আশ্রম শাখা রয়েছে। তার মধ্যে আমরা একটা সিদ্ধ পরম্পরা, আমাদের গুরুদেব সিদ্ধ মহাপুরুষ ছিলেন, ওনার গুরুদেব একজন সিদ্ধ মহাপুরুষ ছিলেন, জুনা আখাড়ার সিদ্ধ পুরুষ। আমাদের গুরুদেবের শিষ্য পরম্পরায় পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা সহিত বিহার, ঝাড়খণ্ড, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর এই সমস্ত প্রান্তে, উত্তরপ্রদেশ এই সমস্ত প্রান্তে আমাদের আশ্রম শাখা রয়েছে। যার মধ্যে হেড অফিস আমাদের দুর্গাপুর trinath ashram, কেননা এখানেই গুরুদেবের প্রতিষ্ঠিত আশ্রম সহকারে গুরুদেবের যে মানে দেহ রাখা, এখানে উনি দেহ রেখেছেন আর এখানে সমাধিস্থ হয়েছেন।
আচ্ছা,
তার জন্য এটাই গুরু পরম্পরার গুরুগদি হেড অফিস।
আশ্রমের উৎসব কি কি হয়?
trinath ashram এমনি 12 মাসে 13 পার্বণ সবই হয়, কিন্তু বিশেষভাবে আমাদের বাৎসরিক যে অনুষ্ঠানটা, বাৎসরিক উৎসব, আমাদের গুরুদেবের তিরোধান দিবস উপলক্ষে প্রতি বছরের মার্চ মাসের 6 থেকে 9, 6, 7, 8, 9, 4 দিন ব্যাপী অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। আর এই অনুষ্ঠানে সাধু সেবা, নরনারায়ণ সেবা, বিশ্বশান্তি মহাযজ্ঞ এবং আমাদের স্বেচ্ছাসেবায় রক্তদান শিবির, স্বেচ্ছায় রক্তদান শিবির এবং বিনামূল্যে স্বাস্থ্য শিবির, চক্ষু পরীক্ষা শিবির, ত্রাণ বিলি, বস্ত্র বিলি, এই নানা প্রকার নানাবিধ প্রোগ্রাম হয়ে থাকে। এছাড়াও রয়েছে শাস্ত্রীয় নৃত্য সহকারে সাহিত্য সম্মেলন থেকে নিয়ে আন্তঃরাষ্ট্রীয় নারী দিবস পালিত উদযাপন থেকে নিয়ে সামাজিক কর্মের সঙ্গে সঙ্গে আমাদের বিশেষ বিশ্বশান্তি যজ্ঞ এবং বিশেষ মা বৈষ্ণব দেবীর পুজো, ত্রিনাথের পুজো, এই প্রকার দেবতার থেকে মানব পর্যন্ত এবং সমাজ থেকে ঈশ্বর পর্যন্ত, বনস্পতি থেকে অন্তরিক্ষ পর্যন্ত যা যা করা যেতে পারে মানবিকতার সঙ্গে, শাস্ত্রীয়তার সঙ্গে, তাই আমরা করার চেষ্টা করি।
ভক্তরা চাইলে তার ব্যবস্থা আছে থাকা?
হ্যাঁ, আমাদের এখানে আদিকাল থেকে গুরুদেব যখনই ছিলেন তখন থেকে ওনার শিষ্যভক্ত এবং আমাদের পরিচিতি যারা আসতেন আর এখনও যারা আসেন, আমাদের যে আশ্রমের পরিবেশ অনুযায়ী যে ব্যবস্থা আছে তাদের কাছে আমরা থাকতে পারে। আশ্রম নিয়ম অনুসারে যদি ওরা পালন করে তাহলে এসে এক রাত্রি হোক দুই রাত্রি হোক থাকতেও পারে, প্রসাদ পেতে পারে, তার জন্য কোনো অসুবিধা নেই। কিন্তু ব্যবস্থা আমাদের এখনও পরিপূর্ণ হয়ে ওঠেনি, সুব্যবস্থা পরিপূর্ণ নেই।
আচ্ছা,
কিন্তু যেটুকু ব্যবস্থা, যেমন আমরা এখন এই যে গাছতলায় বসে আছি, গরমকাল, আমাদের মন্দির গাছের নিচে আছে অস্থায়ী মন্দির, যে আদি মন্দির ছিল সেটা এখন ভগ্ন অবস্থায় আছে, সেটা নির্মাণ হচ্ছে।
হুম,
অতএব হয়ে গেলে আরও সুন্দর ব্যবস্থা হবে। কিন্তু এই মুহূর্তে যে আমাদের কাঁচা টেম্পোরারি ব্যবস্থা, টিনের বা দরমার বেড়ার, এই সমস্ত ব্যবস্থা যদি কেউ থাকতে পারে তাহলে আমাদের কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, স্বাভাবিক। আচ্ছা, আর নতুন মন্দির হয়ে গেলে তখন অসুবিধা হবে না?
আশা করি নতুন মন্দির হয়ে গেলে জায়গার পরিবেশটাও চেঞ্জ হবে, উন্নত পরিমাণের ব্যবস্থা হবে, সুব্যবস্থা হবে, সাধুনিবাস ভক্তনিবাস এগুলো তৈরি হবে, ভোজন এসবই হবে।
হ্যাঁ, মানে সাধু নিবাস, যাত্রী নিবাস, ভোজনালয় এসব কিছুই হবে।
আর তাতে সমাগমটাও বাড়বে। আর মানুষের উপকারের সুবিধার্থে আমরা যা যা করতে পারি সেই পদক্ষেপগুলো আমরা নেব।
আচ্ছা, ভক্তদের উদ্দেশ্যে কি মেসেজ দেবেন?
ভক্তদের উদ্দেশ্যে এটাই বলবো, প্রথম কথা হলো মনুষ্য মাত্র মানবিক পরিচয় দেওয়ার জন্য বলবো, তার জন্য কোনো জাতপাতের কোনো প্রশ্ন নেই। আর বিশেষ করে হিন্দু সনাতনীরা যারা ঈশ্বর পরায়ণ থেকে দূরে আছে তাদেরকে বলবো যে ঈশ্বর পরায়ণ হয়ে গুরু শরণে গিয়ে ঈশ্বরমুখী হয়ে এগিয়ে চলুন। জীবনে দুঃখ জ্বালা কষ্ট গরিবী সবসময় ছিল, আছে, থাকবে। তার মধ্যে যদি সন্তুষ্টিতে বাঁচতে চান, শান্তিতে থাকতে চান, তাহলে একমাত্র ঈশ্বরের শরণাগত হয়েই সেটা সম্ভব। তাই গুরুর শরণে যান, যেই গুরু আপনার ভালো লাগে বা যেই দেবতা ভালো লাগে সেই দেবতার আশ্রয়ে যান, তাদের অনুসরণ করে তাদের ধ্যান ধারণা করুন, তাহলে নিশ্চয়ই জীবনে শান্তি লাভ হবে এবং সন্তুষ্টি লাভ হবে। আর সবথেকে বড় হলো আমরা প্রথমে মানুষের মানবিকতা আমাদের দেখানোর প্রয়োজন। তো শুধু সনাতনী নয়, হিন্দু নয়, সমস্ত জাত বিরাদরিদের প্রতি আমি এটা বলছি যে আমরা মনুষ্যের মানবতা, মানবিকতা, মানব ধর্মের উপরে কিছু নেই। আমরা সনাতনী, আমরা হিন্দু, আমরা বৈদিক, তারও ঊর্ধ্বে হলো মানব ধর্ম, মানবতা। তো মানবতায় যা যা করা যেতে পারে, যা যা করণীয় আছে, সেই সব করার জন্যই আমরা সকল সমাজের সমস্ত বর্গকে আমরা এই বার্তাটি দিচ্ছি।
খুব ভালো লাগলো গুরুজি।
আশীর্বাদ আমাদের তরফ থেকে আপনার এই ইউটিউব চ্যানেলকে বা আপনার ফেসবুক, টুইটার মিডিয়াকে আমরা ধন্যবাদ দিচ্ছি যে আমাদের এই সামান্য সংক্ষিপ্ত যে জীবন জরিয়া আছে আমাদের নিত্যকর্ম সামান্য এই একটি বৃক্ষের নিচে গাছতলে, যেটা আমাদের গুরুদেব রোপণ করেছিলেন, প্রতিষ্ঠা করেছিলেন এই পঞ্চবটি, আমরা এইভাবেই এখানে অবস্থান করছি। আর আমাদের এই জীবন চরিত্র মানুষের সামনে, সমাজের সামনে তুলে ধরার জন্য আপনাকে অশেষ এবং অসংখ্য ধন্যবাদ। জয় হোক।
রাষ্ট্রীয় সচিব শ্রীমন্ত চন্দ্র মহারাজ কি
জয় হো।
রাষ্ট্রীয় সচিব শ্রীমন্ত চন্দ্র মহারাজ কি জয়।
জয় হো।
রাষ্ট্রীয় সচিব শ্রীমন্ত চন্দ্র মহারাজ কি জয়।
জয় হো।
রাষ্ট্রীয় সচিব শ্রীমন্ত চন্দ্র মহারাজ কি জয়।
জয় হো।
আপন আপন শ্রী গুরুদেব মহারাজ কি জয়।
জয় হো।
33 কোটি দেবী দেবতাओं की জয়।
জয় হো।
ওম নমঃ পার্বতী পতয়ে হর হর মহাদেব।
নমঃ পার্বতী পতে হর হর মহাদেব।
trinath ashram এর প্রতিবেদন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাবা ভোলানাথ ও মা সদানন্দময়ী এবং গুরুজির কৃপায় আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি।